নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। আর এখন তো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, তো আমার সকল বন্ধুরা কেমন আছো তোমরা অবশ্যই জানিও। আর আশা রাখবো তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এইদিকে সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে প্রথমে সময়টা শেয়ার করে নিলাম, কটা বাজে ঘড়ির কাঁটায়। আর এদিকে মুখ টুক ধুয়ে একটু গরম জল আর একটু লেবুর রস দিয়ে খেয়ে নিয়েছি। নিয়ে আমার আজকের যা কিছু কাজকর্ম সেগুলোই ফিরে এলাম। তো দেখো এতটাই মানে ঝড় বৃষ্টি হচ্ছে, গাছগুলো সামনে রাখা ছিল কিছু গাছ, ওইগুলো ভীষণ নোংরা পড়ে গেছে। তো ওইগুলো ভাবলাম আজকে একটু ভালো করে মুছে নিই। আর মুছে রাখলে খুব সুন্দর লাগে, যেহেতু এগুলো ইনডোর প্ল্যান্ট আর একেবারে রুমের সামনেই থাকে, এরকম মুছে টুছে রাখলে বেশ দেখতে ভালো লাগে। দেখো এদিকে তো ব্লগ শুরু করে দিয়েছি। আর জানো রাত থেকে কারেন্ট নেই, আর জানিও না কখন কারেন্ট আসবে, তবুও এই যে আশায় বাঁচে চাষা। তো যেহেতু ব্লগটা সকাল সকাল শুরু করি আর বেশ ভালোই লাগে তোমাদের সঙ্গে কথা বলতে, এই জন্য ব্লগটা শুরু করে দিয়েছি। মাঝে মাঝে আমাকে ওই ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে বিভিন্ন ধরনের যে কাজকর্মগুলো দেখাচ্ছে ওইগুলো করছি। যাই হোক চলো। আর তোমাদের এত মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে সত্যি বলছি মাঝে মাঝে তো আমার মন খারাপ থাকে, আর কমেন্টগুলো পড়লে না খুব খুব মনটা ভালো হয়ে যায়। আমরা মেয়েরা শুধুমাত্র বাড়ির সবাইকে মানে খুশি রাখার চেষ্টা তো করি, আর সবার মন কেমন আছে আর একটু আর কাছের মানুষের মনটা কেমন আছে সেটা জেনেই কিন্তু আমরা মানে মন বুঝেই কিন্তু কাজ করার চেষ্টা করি বা তাদেরকে খুশি রাখার চেষ্টা করি। বাট আমাদের মনের খবর কেউ কিন্তু রাখে না। ওই বলে না মনের হদিস কেউ রাখে না, সেরকমই কে আমাদের মনের খবর রাখলো বা না রাখলো সেটা আমরা কিছু মনে করি না, বাট আমরা সবাইকে নিয়েই চলার চেষ্টা করি। যাই হোক, তাতে কিছু বলতে বলতে দেখো আমার ঘর ঝাড় দেওয়া প্রায় কমপ্লিট। প্রথমে তো আমাদের ওই বেডরুম থেকেই শুরু করি, তারপরে প্রত্যেকটা রুম ঝাড় দিয়ে নিই। আর ওই যে ভেতরের রুমগুলো তোমাদের মাঝে মাঝে শেয়ার করি, সবসময় শেয়ার করতে পারি না। আর এদিকে ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, আর অল্প কিছু কাজ ছিল ওইগুলো করে নিয়েছি। আর ভাবছি যে সকালে কী তৈরি করা যায় ব্রেকফাস্টে। তো দেখলাম যে অল্প একটু আটা ছিল, তো ওইটা দেখো আমি জল দিয়ে ভালো করে এই যে কলিয়ে নিচ্ছি। তো ওইটা ভেবেছি আমাদের গ্রামে মানে মা এটা বানাতো ছোটোবেলা, ওইটাকে বলতো আঁচড়ানো পিঠে। তো ওইটা খেতেও খুব মানে ভীষণ ভালো লাগতো। তোমরা কী বলো ঠিক জানি না। জল দিয়েছি আর একটু বাতাসা দিয়ে দিয়েছি মিষ্টির জন্য। দিয়ে দেখো এই যে কড়াইতে হালকা একটু তেল নিয়ে দিয়েছি, নিয়ে ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে নেব, নিয়ে জাস্ট ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপরেই কিন্তু হয়ে যায়। আর এপিট ওপিট একটু উল্টে পাল্টে একবারই উল্টাই, আর বেশি কিন্তু উল্টাই না। তো হালকা করে ভেজে নিই। আর ফার্স্টটা ভাজতে গিয়ে একটু তেলটাও একটু বেশি পড়ে গেছিলো আর একটু বেশি ফ্রাইও হয়ে গেছে। আর ওইটাই কিন্তু ছেলের পছন্দ। যাই হোক, এত বেশি ফ্রাই করাটা আমার মানে ফ্রাই করিও না, আর আমিও খুব খেতেও পছন্দ করি না, এমনি হালকা ফ্রাইটাই ভালো লাগে। ছেলে পড়তে বসেছিলো, তো ওকে একটু দিয়ে এসে কয়েকটা মানে দুটো আর দিয়ে তারপরে চলে এসেছিলাম। ওই অল্প সিমই ছিল, ওইটাও একটু বানিয়ে নিচ্ছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আর ছেলের একটু মাঝে মাঝে বেশি খিদে পাচ্ছে আজকের দিনটা, তাই জন্য ওর মানে খাবারের একটু আয়োজন করে রেখে দিলাম, কখন রান্না বান্না হবে ঠিক নেই, তার জন্য ওর জন্য এগুলো করে রেখে দিয়েছি। চলো, আর ওই যে পিঠেগুলো আমার কিন্তু বানানো হয়ে গেছে, আর এখানে নিয়ে রেখে দিচ্ছি। তার আগে বাটিতে করে সিমইটা নিয়ে নিচ্ছি, হালকা ঠান্ডা হয়ে যাবে। আর যেহেতু আমার ছেলে খাবে। আর মাঝখানে কিছুটা সময় পরে চলে এসেছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। কারেন্ট তো নেই, যাই হোক ওই এমনি লাইট ছিল, ওইগুলো জ্বালিয়ে এখন মানে ব্লগটা শ্যুট করছি। তো তিনজনেই দেখো এখন এখানে খেতে বসে গেছে। আর এই জানলা দিয়ে ভীষণ হাওয়া দিচ্ছে, আর বৃষ্টিতে মানে ওই মাঝে মাঝে জলের মানে ফোঁটা ফোঁটাও চলে আসে। যাই হোক চলো, বেশ ভালোও লাগছে। কয়েকদিন তো ভীষণ গরম ছিল, তবে এত বৃষ্টি এত ঝড়, ঝড়ের কথা শুনলে তো আমার ভীষণ ভয় লাগে। আর এদিকে দেখো ছেলে ওর কাজ শুরু করে দিয়েছে সকাল সকাল। আমি তো ঝাড় দিয়ে নিয়েছি, ও ওর কাজ এই যে সবগুলো খেলনা নিয়ে এদিক ওদিক করছে, মানে কিছু খেলনা খুঁজছে, ওইগুলো নিয়ে আবার খেলবে। আর বাড়িতে বাচ্চা থাকলে তো এরকমই হয়, আর ওকে তো মানে স্পেস দিতেই হবে। আর তার জন্য ওর জন্য ওই বারান্দাটা পুরোটা বেশ ভালো, ওর মানে খেলনার জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে, আর কিছু সমস্যাও হয় না, ওখানেও খেলাধুলো করে। আর দুপুরের দিকটাতে আবার গুছিয়ে দিই, দুপুরে আবার মানে সন্ধ্যেবেলা আবার খেলবে, তো এরকমই করতে থাকে সারাক্ষণ। আর যেহেতু এটা বারান্দার দিকে, তো গুছিয়ে রাখতে হয় একটু ভালো করে সুন্দর করে। তো এদিকে কথা বলতে বলতে আমার কয়েকটা শাড়ি ছিল, ওইগুলোও গুছিয়ে নিলাম। চলো গুছিয়ে রেখে দিয়ে সোজা চলে এসেছিলাম সবজি কাটতে। আর আজকের মানে বৃষ্টি হচ্ছে যেহেতু, আর জানি না কয়েকদিন মানে কবে বৃষ্টি থামবে, তাই জন্য তোমার দাদাভাই ওই কয়েক রকমের সবজি নিয়ে চলে এসেছিলো, তো ওইগুলোই ছিল, ওইগুলোই কেটে নিচ্ছি। ভাবছি আজকে মাছের ঝোল বানাবো। ওই যে তরাই নিয়ে এসেছে, ওইগুলো তরাই আর আলু দিয়ে।
আর ঢ্যাঁড়স আর উচ্ছে আলু এগুলো দিয়ে ওকে রান্না করে নেব। এই ঝড় বৃষ্টিতে অনেকের হয়তো অনেক ক্ষতিও হচ্ছে। আমাদের এখানে হয়তো হালকা করে মানে ঝড়ও হচ্ছে, বৃষ্টি তো হচ্ছে প্রায়, তবে ঝড়টা হচ্ছে তুলনায় অনেকটাই কম। তো অনেকের মানে ক্ষতিও হয়তো হচ্ছে এই ঝড়ের জন্য, অনেকেরই সমস্যায় পড়তে হচ্ছে। জানি না, আমাদের হয়তো ভেতরে আছি, আমাদের অতটা কিছু মনে হচ্ছে না, তবুও তোমাদের একটা কথাই বলবো, তোমরা সাবধানে থেকো সবাই, আমার সকল বন্ধুরা, কারণ তোমাদের সঙ্গে এতটাই আমাদের মানে মনের একটা সম্পর্ক হয়ে গেছে, কারোর কোনো কিছু ক্ষতি হলে সত্যি খুব মানে কষ্ট হয়। আর এরকম একটা ঝড় এক মানে ওই যে আমফান, তো ওই সময়টা কিন্তু আমরা মানে একেবারে চোখের সামনেই দেখেছি। আর আমাদের নন্দীগ্রামে তো ভীষণ ক্ষতি হয়েছিল। তো এখন মানে ঈশ্বরের কাছে প্রে করবো যাতে এরকম ক্ষতি কারোর না হয়। হয়তো ঝড় হচ্ছে ঠিক আছে, কিন্তু মানুষের না ক্ষতি হয়ে যদি ঝড় হয় তাহলে ঠিক আছে। আর এদিকে জানো তো দুপুরবেলা স্নান টান করে ছেলেকে স্নান টান করে চলে এসেছিলাম এখানে ফুল তুলতে। আর ক্যামেরাটা ওখানে ঘরের মধ্যে অন করে রেখেছি। ছেলে দেখো ওইটাকে মাঝে মাঝে জুম করছে, মাঝে মাঝে আবার মানে এইরকমই করতে থাকে দুষ্টুমি। চলো আমি ফুল তুলে নিয়েছি, ও যে ওখান থেকে এই যে ক্যামেরা নিয়ে এইসব করছিল। তো ক্যামেরা ওকে মানে কখনো দেওয়া হয় না, তোর বাবা কিন্তু এইসব নিয়ে খুব স্ট্রিক্ট থাকে, তাই বাবার কাছে কিছু করে না, কিন্তু আমার কাছে ওই আমাকে একটু ভয় পায় না। যাই হোক চলো এদিকে চলে এসেছিলাম পুজো করার জন্য। আর বাড়িতে কয়েক যে লিচু নিয়ে এসেছিলো কয়েকদিন আগে, তো ভাবলাম চলো ঠাকুরকেও দিয়ে দিই। তো এখানে দিয়ে দিয়েছি দেখো ছাড়িয়ে, আর পুজো করে নিচ্ছি। কারেন্ট নেই, ফোনে লাইট জ্বালিয়েই সব কিছু করছি। এদিকে মাঝে মাঝে হয়তো কারেন্ট এস মানে এসছে আবার চলেও গেছে। আর আমি যখনই ভয়েস ওভার দিই তখনই দেখো রান্না বান্না শুরু হয়, তখনই দেখছি এরকম শব্দ চলে আসে। যাই হোক ওটা অ্যাভয়েড করো। আর এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পাশে ছিলে, সাথে ছিলে, তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর তোমরা জানিও আজকে ব্লগটা কেমন লাগলো। তো আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখো আমার ছেলেকে ওই যে ঠাকুরের প্রসাদটা দিচ্ছিলাম, ও ভীষণ খুশি।